আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত আমার প্রিয় বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি দেখাতে যাচ্ছি আপনাদেরকে এই আলমিরাটা। এই আলমিরাটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা আলমিরা, নাসির গ্রুপের খুব সুন্দর একটা মডেল, এমনকি খুবই সুবিধাদায়ক। আলমিরাটা পাশে আপনার কত ইঞ্চি? 23 ইঞ্চি, আর হাইট হচ্ছে আপনার 70 ইঞ্চি। এই অল্প জায়গার ভিতরে সুবিধাটা অনেক। এই আলমিরাটা আপনার খুবই জনপ্রিয়। আমি যতদিকে সেল করছি সবাই অনেকটা পছন্দ করে। অনেকটা হেভিও মালটা, অনেকটা হেভি মালটা। এমনকি কোম্পানি আমাদেরকে 10 বছরের রঙের গ্যারান্টি দিচ্ছে, এমনকি 2 বছরে ভাঙ্গে গেলে ভাঙ্গা গ্যারান্টি দিচ্ছে। ভাঙ্গে গেলে আপনি পাল্টাই দেওয়া হইব, আর হলো রং যদি সমস্যা হয় তাও পাল্টাই দেওয়া হইব। খুবই সুবিধাদায়ক। এগুলো হচ্ছে ড্রয়ার, কাপড় রাখার জন্য। এটা হচ্ছে আপনার সিক্রেট ড্রয়ার, মানে যেটা নাকি তালা অপশন। আর এখানে হচ্ছে আপনার কাপড় হ্যাঙ্গারিং করে রাখার অপশনটা, খুব সুন্দর অপশনটা, খুবই সুবিধাদায়ক। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই আলমিরাটা হচ্ছে আপনার অল্প জায়গার ভিতরে আপনার অনেকগুলা প্রোডাক্ট নিবে। অনেক সময় অনেক বাড়িতে জায়গা একটু কম থাকে, কিন্তু এটা অল্প জায়গার ভিতরে অনেকগুলো প্রোডাক্ট, অনেকগুলা মাল সামান এটার ভিতরে রাখা যাবে। তো এটার আসলে সবাই আমার কাছে একই প্রশ্ন করতেছে যে ভাই এটা প্রাইস কত? আমি আগের ভিডিওতে প্রাইসটা বলি নাই। এটা এমআরপি রেট হচ্ছে আপনার 7500 টাকা, নাসির গ্রুপের উন্নত মানের মাল। এমআরপি হচ্ছে 7500 টাকা। আমরা আপনাদের কাছ থেকে রাখতে পারবো পাইকারি রেটে 6500 টাকা। এটা কিছু ডিসকাউন্ট দিয়ে 6500 টাকা আমরা রাখতে পারবো। কেউ যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, নপাড়া বিসমিল্লাহ গ্লাস, নপাড়া, মাধবপুর, হবিগঞ্জ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।